আল্লাহ মানুষের থেকে শক্ত করেছে বেশি, আর সবলতা বেশি থাকা সত্ত্বেও আমি তাদের সৃষ্টি সেরা বানাই নাই। কোরআনে সূরা 3 আল্লাহ পাক তথ্য কোট করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, যত সৃষ্টি তোমরা চোখে দেখতে পাও, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, সমস্ত সৃষ্টির ভিতরে আমি সেরা করে বানিয়েছি মানব জাতিকে। মানুষকে আমি সেরা করে বানিয়েছি। এই মানুষ হলো পৃথিবীতে সৃষ্টির সেরা। আল্লাহ বললেন, তোমরা সৃষ্টির সেরা হিসাবে মর্যাদা পেয়েছো আমার কাছে, তবে শোনো, তোমরা সৃষ্টির নিকৃষ্ট হিসাবে বিবেচিত হবে তখন আমার সঙ্গে শরীক স্থাপন করবে যখন আমার জায়গায় কাউকে আমার পাশে বসিয়ে দিয়ে আমার শক্তি পাওয়ারকে এমন করে ভাগ করে দিয়ে অন্য ব্যক্তিকে তোমরা দিয়ে দেবে, আমার স্মরণ থেকে দূরে সরে যাবে, বিপদে মুসিবতে অন্য কারোর কাছে হাত পাতবে, আমি আল্লাহ আমার পরিচয় তোমরা এমন করে অজ্ঞাতভাবে রাখবে, পিছনে ঠেলে দেবে, অন্য ব্যক্তির কাছে জীবনে দুঃখ দুর্দশা জানাবে। লা তুশরিকু বিল্লাহ, আমি আল্লাহ আমার সঙ্গে যেন শরীক স্থাপন করিও না। বিপদে মুসিবতে দুঃখে দুর্দশায় অভাবে সমস্যায় রোগে শোকে সাহায্য করতে পারবেন তিনি কে? তিনি একটু নাম বলে, তিনি হলেন আল্লাহ। সে আল্লাহ বললেন, সব সমস্যার সমাধানের মালিক আমি আল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর একটু মর্যাদা দেবে। আর আমি হলাম সব সৃষ্টির মালিক, সব সৃষ্টি বানিয়েছি আমি, আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরার মর্যাদা দিয়েছি তাকে। আমার নামের পাশে যার নামটা লিপিবদ্ধ করে আমি জোড়া বানিয়ে রেখেছি আরশ কুরসিতে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তাই ভারতের অঙ্গরাজ্য, যে রাজ্যটির নাম বলছিলাম পাঞ্জাব, কি নাম? পাঞ্জাব। সেখানে জনসংখ্যায় বেশি বাস করে একটি ধর্মাবলম্বী, তারা হলো শিখ ধর্মাবলম্বী, যাদের আমরা পাঞ্জাবি বলি। এদের ধর্মীয় সুন্নত হলো চারটি। কটি? এদের ধর্মীয় সুন্নত হলো চারটি। ধর্মগুরুর জীবন আদর্শ চারটি জিনিসের মাধ্যম দিয়ে প্রস্ফুটিত হয়ে আছে। আমি টুকটুক করে তথ্য পরিবেশন করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, মগজ সাফ হয়ে যাবে ইনশাল্লাহ। জোরে বলুন আমিন।
শিখ ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতার নাম হলো মিস্টার গুরু নানক। কি নাম বললাম? মিস্টার গুরু নানক। তার ধর্মীয় সুন্নত হলো চারটি। এই পাঞ্জাবিরা ভারতবর্ষের যে কোনো অঙ্গরাজ্যে বাস করুক, সুরাটে, মিরাটে, রাজস্থান, গুজরাটে, মহারাষ্ট্রে, পশ্চিমবাংলায়, ত্রিপুরায়, আসামে, এমন করে কেরল, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে যেখানেই ওরা বসবাস করুক না কেন, ওদের ধর্মীয় নেতার সুন্নত কোনোদিন নষ্ট করে না। কথাটা ঠিক বললাম না ভুল বললাম? একটু মিলিয়ে নেন, ওরা ওদের ধর্মীয় নেতারে কেমন ভালোবাসে। যিনি হলেন তামাম পৃথিবীতে সব নেতার শ্রেষ্ঠ নেতা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলছেন, হিন্দু ভাইদের ঘরের একজন উচ্চ শিক্ষিত, হায়ার এডুকেটেড, সুনামীয় ব্যক্তিত্ব, নাম তার পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। তিনি বলছেন, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য যদি কোনো মহামানব এ পৃথিবীতে আবির্ভূত হয়ে থাকে, সে মহামানবের নাম হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ বলে মুহাম্মদ রাসূলুল্লাহ বিধাতা প্রেরিত রসুল নয়, আল্লাহর পাঠানো মহামানব নয়, আমি হরপ্রসাদ শাস্ত্রী বলছি, বিধাতার তরফ থেকে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য কোনো মহামানব এ পৃথিবীতে কোনোদিন আবির্ভূত হয় নাই। মহামানব হয়ে যদি কেউ এসে থাকে, তিনি হলেন মুসলমানদের ধর্মীয় নেতা, নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কোনো ব্যক্তি বলে মোহাম্মদ রসুলুল্লাহ স্রষ্টার পাঠানো মহামানব নয়, তাহলে আমি হরপ্রসাদ শাস্ত্রী বলছি, মানুষের কল্যাণের জন্য কোনো মহামানব এই পৃথিবীতে কোনোদিন আবির্ভূত হয় নাই। আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, হিন্দু ভাইদের ঘরের ছেলে আমাদের ধর্মীয় নেতার নামে সুনামের তথ্য কেন দিলেন? এই জন্য দিলেন, আমাদের নবী কোনোদিন 63 বছরের জিন্দেগিতে একটা মিথ্যা কথা কোনোদিন বলেছে? আমাদের পয়গম্বর কোনোদিন কারো গালে কি চড় মেরেছে? আমাদের পয়গম্বর 63 বছরের জিন্দেগিতে কোনোদিন কোনো ব্যক্তিকে কটু কথায় গালি দিয়েছে? আমাদের পয়গম্বর 63 বছরের জীবনে কোনোদিন কারো মালে না বলে কি হাত দিয়েছে? কারো মাল কি কোনোদিন চুরি করেছে? কোনোদিন কোনো বিধবার দরজার কড়া রাতের গভীরে কি নাড়া দিয়েছে? আমাদের পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ কোনোদিন কোনো ব্যক্তির প্রাণ নাশ করে তার বিবি বাচ্চারা কি বিধবা এতিম বানিয়েছে? আমাদের পয়গম্বরের চরিত্র হলো সাদা কাগজ মার্কা।
কি কাগজ? সাদা কাগজ। এতে কোনো দাগ টাগ থাকে? সাদা কাগজ যেমন সাদা, তাতে কোনো দাগ নাই, কলমের ফোঁটা কালিরও ফোঁটা নাই। পয়গম্বরের 63 বছরের জিন্দেগিটা কলমের ফোঁটার দাগবিহীন। জোরে বলুন সুবহান। আমার ভাইরা, এই জন্য পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য যদি কোনো মহামানব, স্রষ্টা প্রেরিত কোনো পয়গম্বর, মহামানব, প্রফেট, মেসেঞ্জার, পথ প্রদর্শক এই পৃথিবীতে আগমন করে থাকে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি রামকৃষ্ণ পরমহংসদেব নয়, তিনি গুরু নানক নয়, তিনি মহাবীর নয়, তিনি আচার্য কেশবচন্দ্র নয়, তিনি মোজেস নয়, তিনি যিশু নয়, তিনি বালক ব্রহ্মচারী নয়, তিনি যীশু খ্রিস্ট নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য গুরু নানক একটি তথ্য দিয়েছেন তার জবানিতে। বইটির নাম হলো হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অমুসলিম মনীষীদের বাণী। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অমুসলিম মনীষীদের বাণী। লেখকের নাম ডক্টর আফাজুল্লাহ, রোমেনা আফাজ, দুইজন মিলেই বইটি লিখেছেন। বিশ্ব নবীর সম্পর্কে বিভিন্ন উচ্চ শিক্ষিত জ্ঞানী পণ্ডিতরা এ তথ্যগুলো পরিবেশন করেছেন। কিয়ামত অবধি এ তথ্য ইতিহাস থেকে মুছবে না। আমার ভাইরা, সেই পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ গুরু নানকের বাহ্যিক সুন্নত যেমন চারটি, আমাদেরও পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহর বাহ্যিক সুন্নত চারটি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো চারটি। এই বাহ্যিক চারটি সুন্নত যদি আমরা আমল করি, জীবনের সঙ্গে প্রতিফলিত করি, রাস্তাঘাটে, পথে, হাটে, মাঠে পাঞ্জাবিদের দেখলেই যেমন চেনা যায় সুন্নতের কারণে, আমাদের যে কোনো ধর্মাবলম্বী দেখলেই চিনতে পারবে লোকটি অ্যাজ এ মুসলিম। ঠিক না ভুল? কিন্তু রাস্তাঘাটে, পথে, হাটে, মাঠে, জামার বাড়ি, শ্বশুর বাড়ি, আমাদের দেখলে কেউ চিনতে পারে না। পাঞ্জাবিদের দেখলেই যে কোনো জায়গায় চিনতে পারে, কারণ তারা তাদের ধর্মীয় নেতার সুন্নত পরিত্যাগ করে না। ওদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো চারটি। টুকটুক করে বলি, একটু শোনেন। একটি সুন্নতের নাম হলো মাথার পাগড়ি। কি নাম বললাম? শিখ ধর্মাবলম্বী গুরু নানকের আদর্শের অনুসারী যারা পাঞ্জাবিরা, ওরা যেখানে থাক, পশ্চিম বাংলায় থাক, ত্রিপুরায় থাক, আসামে থাক, বিহারে থাক, এমন করে ঝাড়খণ্ডে থাক, যেখানেই ওরা থাক না কেন, ওদের কিন্তু ধর্মীয় সুন্নত মাথা থেকে খোলে না।
যেখানেই যায় ওরা মাথায় পাগড়ি বেঁধে থাকে। গুরু নানকের আর একটা সুন্নত হলো মাথার একটা লম্বা চুলের বেনি, কিছুটা চুল একটু শিখকে করে রাখে, লম্বা চুলের বেনি। আমাদের মেয়েরা যেমন লম্বা চুল বিবনি গেঁথে রাখে, রাখে না? মেয়েদের মাথায় একটু চুল লম্বা থাকে, এই লম্বা চুল দেখবেন বিবনি গেঁথে রাখে। ওদের মাথায় একটা লম্বা চুলের বেনি থাকে, ওটা পাগড়ির ভিতরে ঢেকে রাখে। বাকি চুলগুলো সব ছোট্ট ছোট্ট, আর কিছুটা চুল এতটা সরু করে কিছুটা চুল লম্বা করে রেখে দেয়। ওটা ধর্মগুরুর নিদর্শন, ধর্মগুরু সারা জীবন রেখেছে, তাই ওরাও রাখে। ওদের 3 নম্বর বাহ্যিক সুন্নত হলো মুখে দাড়ি। কি নাম বললাম? পাঞ্জাবিরা ওরা মুখে দাড়ি রাখে, ওরা দাড়ি কর্তন করে না। এই জন্য বাচ্চা ছেলেদের মুখে দাড়ি ওঠে না, তাই রাখে না। তো পাগড়িটা ওরা স্কুল কলেজে যেখানে যায় পাগড়িটা বেঁধে যায়। ঠিক বললাম না ভুল বললাম? বাচ্চারাও পর্যন্ত ধর্মীয় সুন্নত থেকে দূরে সরে থাকে না। ওরা স্কুলে যাক, কলেজে যাক, যেখানে যাক, রাস্তাঘাটে, পথে, মার্কেটে, বাজারে, যেখানে যাক, পাগড়ি দেখবেন বেঁধে যায়, ধর্মীয় সুন্নত নষ্ট করে না। গুরু নানকের আরেকটি সুন্নতের নাম হলো দুই হাতে দুটি বালা। আমাদের মেয়েরা যেমন হাতে চুড়ি পরিধান করে, চুড়ি, শিখ ধর্মাবলম্বী যারা এই ভারতবর্ষের জমিনে বসবাস করে, ওদের দুই হাতে দেখবেন দুটো বালা পরিধান করা থাকে। ঠিক বললাম না ভুল বললাম? দেখেছেন না শুধু ঠিক বলতেছেন? দেখেছেন, আলহামদুলিল্লাহ। ওরা একটু হাতের বালা পরিত্যাগ করে না, তার কারণ ধর্মগুরুর আদর্শের নিদর্শন হলো এটা। আমাদের নবীরও বাহ্যিক সুন্নত হলো চারটি। কটি? বাহ্যিক সুন্নত হলো চারটি। একটির নাম হলো ওই শিখ ধর্মগুরুর মতো মাথায় পাগড়ি। মসজিদে জুমার দিন ইমাম সাহেব যখন জুমার নামাজ পড়ায়, অধিকাংশ ইমাম সাহেব মাথায় পাগড়ি বাঁধে না, বাঁধে না? অনেক বিশ্বনবীর আদর্শের অনুসারী ও জুমার নামাজ না পড়ালেও রাস্তাঘাটে পথে যখন জামার বাড়ি শ্বশুর বাড়ি যায়, মাথায় পাগড়ি বেঁধে যায় না, যায় না? নবীর সুন্নত হলো মাথায় পাগড়ি বাঁধা। এই জন্য কিছু মুসলমান, সীমিত কিছু, এরা মাথায় পাগড়ি বেঁধে নবীর সুন্নত আদায় করে। 2 নম্বর বিশ্ব নবীর বাহ্যিক সুন্নত হলো মাথায় টুপি। কি নাম বললাম? ওদের 2 নম্বরের সুন্নত হলো মাথায় লম্বা চুলের বেনি, শিখকে যারে বলে, এই চুলের বেনি রাখে। আমাদের নবীর বাহ্যিক সুন্নত হলো মাথার টুপি। 3 নম্বর আমাদের পয়গম্বরের বাহ্যিক সুন্নত হলো মুখের দাড়ি। কি নাম বললাম? আমাদের নবীর বাহ্যিক সুন্নত হলো মুখের দাড়ি। আর 4 নম্বরের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর বাহ্যিক সুন্নত হলো হাঁটুর নিচের লম্বা জামা।
এই মাথায় যদি পাগড়ি থাকে, বরং পাগড়ি যদি নাও থাকে, মাথায় যদি টুপি থাকে, মুখে যদি দাড়ি থাকে, হাঁটুর নিচে যদি লম্বা জামা মুসলমানেরা পরিধান করে, হাটে মাঠে রাস্তাঘাটে পথে জামার বাড়ি শ্বশুর বাড়ি যদি যায়, কোন হিন্দু, কোন জৈন, কোন শিখ, কোন বৌদ্ধ, কোন চৈতন্য, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন কোল, কোন ভিল, কোন নাগা, কোন খাসা, কোন মুন্ডা, কোন আর্য অনার্য উপজাতি, এমন করে সাঁওতালি থেকে শুরু করে যে কোনো ধর্মাবলম্বীকে ওই মাথায় টুপিওয়ালা, মুখে দাড়িওয়ালা, হাঁটুর নিচে লম্বা জামাওয়ালা লোকটার দেখি যদি বলা হয় লোকটা কোন ধর্মাবলম্বী, এই ভারতবর্ষের যে কোনো ধর্মাবলম্বী দেখলেই এদের মুসলমান বলে পরিচয় দেবে না, দেবে না। আল্লাহ নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। পৃথিবীতে অনেক ধর্মাবলম্বী আছে, সেই ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতারও কিছু আদর্শ আছে, যেমন গেরুয়া বসন পরা, কাঁধে পৈতা ঝোলানো, হাতে গাড়ু নেওয়া, ডান হাতে ত্রিশূল নিয়ে যাওয়া, আছে না? আচ্ছা, এই সমস্তগুলো কোন তাদের অনুসারী যদি মেনে চলে, ও লোকটা স্বর্গে বা জান্নাতে যাবে, এমন তথ্য কোন ধর্মীয় নেতা কি দিয়েছে? শিখ ধর্মগুরু গুরু নানক তার সুন্নত আদায় করে চলে, তার জীবন আদর্শ মেনে চলে পাঞ্জাবিরা। কিন্তু গুরু নানক কোনদিন বলেনি মাথায় পাগড়ি দিলে, চুলের বেনি শিখকে রাখলে, মুখে দাড়ি রাখলে আর দুই হাতে দুটি বালা পরিধান করলে পরকালে তোমাদের স্বর্গে নিয়ে যাব, জান্নাতে নিয়ে যাব। কোন ধর্ম অবলম্বী ধর্মীয় নেতা আজ পর্যন্ত এই তথ্য দেননি। কিন্তু আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ 1450 বছর আগে তথ্য কোট করে দিয়েছেন হাদিস শরীফের পৃষ্ঠায়। নবী বলছেন, যে লোকটি আমার সুন্নতকে ভালোবাসলো, আমার সুন্নতকে জীবনের সঙ্গে প্রতিবদ্ধ করলো, সে যেন আমি মুহাম্মদ আমারে ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে লোকটি আমারে ভালোবাসলো, আমার সুন্নতের পায়রবি করে, আমার সুন্নতের আদর্শ মেনে রাস্তাঘাটে পথে চলে, আমি মুহাম্মদ আমারে যে লোকটি ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, আমি আর সেই লোকটি আল্লাহর বেহেশতের ভিতরে এক জায়গায় বসে বসে কোটি কোটি বছর সুখ ভোগ করব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের আমরা কিন্তু নবীদের সুন্নতের পায়রবি করছি। জলসা হচ্ছে, কোরআনের মজলিস হচ্ছে, যিনি বক্তব্য দেবেন, বক্তৃতা রাখবেন, তার মাথায় টুপি থাকবে, তার মুখে কমপ্লিট দাড়ি থাকবে, তার গায়ে হাঁটুর নিচে লম্বা জামা থাকবে। তো আমরা কি করে প্যান্ট শার্ট পরে যাই? আমরা কি করে কালো হাড়ির তলা মাথাটা আলাদা করে দিয়ে বসি, বৃষ্টি পড়লে নিন্দনীয়, খারাপ লাগে। তা আজকের জলসায় কেউ বা চাদর, কেউ বা হনুমান টুপি, কেউ বা মাফলার দিয়ে কালো মাথাটা ঢেকে, আবার কেউ বা পাঞ্জাবি, কি গেঞ্জি যেটার প্রয়োজন হয় সেটা আজকে টুপি নিয়ে জলসায় এসেছে। কিছু সময়ের জন্য ইসলামের সুন্নতে পায়জামা করতে এই মজলিসে বসেছি।